নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে ভিত্তি করে বন্ড ও রেডি আলুর দাম ভালো কোয়ালিটি হিসাবে পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি পেয়েছে। অপরদিকে খোলা বাজারগুলিতে আলুর দাম গত কয়েকদিনের তুলনায় দুই থেকে তিন টাকা পর্যন্ত বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে বৃষ্টি চলছে। বিশেষ করে দক্ষিণবঙ্গে বৃষ্টির কারণে সবজির ব্যাপক ক্ষতি লক্ষ্য করা যাচ্ছে, যে কারণে পাল্লা দিয়ে বাড়ছে সবজির দাম। বাজারগুলিতে অগ্নিমূল্য হয়ে পড়েছে সবজির বাজার মূল্য। ইতিমধ্যে সবজির দামের সঙ্গে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশ কিছু বাজারগুলিতে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা আছে। গত কয়েকদিনের তুলনায় দু থেকে তিন টাকা বৃদ্ধি পেয়েছে। আগামী দিনে এই আলুর দাম আরও বাড়বে। এবছর অতিরিক্ত বৃষ্টি অর্থাৎ বর্ষা রয়েছে, যে কারণে সবজির পাশাপাশি আলুর চাহিদা বাড়বে, আলুর দামও বাড়ার সম্ভাবনা রয়েছে। আলুর দাম যে আগামী দিনে বাড়বে তা এক প্রকার নিশ্চিত। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। কোতুলপুর ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকা। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম চলছে পাঁচশো তিরিশ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার পাঁশকুড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা। সোনামুখী ইউনিটে পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে দুশো সত্তর টাকা থেকে তিনশো টাকার মধ্যে। রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। বর্তমান পরিস্থিতিতে আলুর কোয়ালিটির উপর নির্ধারণ করে আজ বন্ডের দাম পাঁচ থেকে দশ টাকা বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে বিভিন্ন স্থান জুড়ে। কামারপুকুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো ষাট টাকা থেকে ছশো সত্তর টাকার মধ্যে।
বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো তিরিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা। আজ আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে ছশো সত্তর টাকা। হুগলি জেলার পান্ডুয়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। সুরে কালনা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসেবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। ভান্ডারহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম চলছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ জলপাইগুড়িতে সাদা বা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো সত্তর টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের কোচবিহারের পুন্ডিবাড়িতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড চাষি ভাইদের জন্য তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো পঁয়ত্রিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে প্রতি গাড়ি ফ্রি বন্ড হিসাবে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা। উত্তরবঙ্গের চারশো তিন আলুর দাম লক্ষ্য করা আছে ফ্রি বন্ড হিসাবে এক লক্ষ টাকা থেকে এক লক্ষ দু হাজার টাকা প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে দশ টনের। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।